শ্রেণীতে না পড়িয়ে পাবলিক পরীক্ষায় শিক্ষার্থীদের বসানো নিতান্তই অন্যায়। এবং
বাংলায় একটা কথা বলে, জীবন নাটকের চেয়েও নাটকীয়। আর এই কথাটা 2024 সালে এসে খুব সুন্দরভাবে রিলেট করতে পারতেছে 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা। কারণ এই পরীক্ষা শুরু হওয়ার আগে থেকে নিয়ে এখন পর্যন্ত শিক্ষার্থীদের সাথে প্রতিনিয়ত এমন সব নাটকীয় ঘটনা ঘটে চলতেছে যে এই নাটকের শেষ কোথায় সেইটা পরীক্ষার্থীরা তো দূরের কথা, স্বয়ং শিক্ষা বোর্ডগুলো নিজেরাও জানে না। আজকের এপিসোডে আমি পরীক্ষা শুরু হওয়ার আগে থেকে নিয়ে এখন পর্যন্ত পরীক্ষার্থীদের সাথে ঘটে যাওয়া প্রতিটি নাটকীয় ঘটনা পর্যায়ক্রমে ব্যাখ্যা করব এবং প্রতিটি নাটকীয় ঘটনার ফলে শিক্ষার্থীদের মনে যে সমস্ত প্রশ্ন আসছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আপনার যদি 2024 সালের নাটকীয় এইচএসসি পরীক্ষা নিয়ে জানার আগ্রহ না থাকে তাহলে আপনি এই ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যদি আপনার আগ্রহ থাকে অথবা আপনি যদি এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপভোগ করতে থাকেন। 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের সাথে শিক্ষা বোর্ডগুলোর নাটকের সূচনা হয় জুন মাসের প্রথম দিকে, যখন এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়। এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার পর এইচএসসি পরীক্ষার্থীরা একটা যৌক্তিক দাবি নিয়ে পথে নামে। তারা দাবি করে অন্য অন্য বছরের তুলনায় এই বছর আমাদের সিলেবাস বেশি এবং আমরা অন্য সব বছরের তুলনায় এবছর সময় কম পাচ্ছি। এত কম সময়ের ভিতরে এত বড় সিলেবাস কখনোই শেষ করা সম্ভব না, তাই আমাদের পরীক্ষা পিছিয়ে দিতে হবে।
আমাদের দাবি একটা যে আমাদের পরীক্ষা 2 মাস কমপক্ষে পিছানো দরকার, কারণ আমাদের কার্যক্রম শুরু হয়েছিল গত বছরের ফেব্রুয়ারির 5 তারিখ থেকে।
এবং এই আন্দোলনে শিক্ষার্থীরা এর সাথে যুক্ত করে বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘটে যাওয়া বন্যা পরিস্থিতি নিয়ে, যার কারণে শিক্ষার্থীদের দাবি অনেকটাই যৌক্তিক ছিল যে পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক। কিন্তু শিক্ষা বোর্ড এখানে একটা নাটকের সূচনা করলো। শিক্ষা বোর্ড বন্যা কবলিত বোর্ডগুলোর পরীক্ষা স্থগিত করলো এবং অন্য অন্য বোর্ডের পরীক্ষা পূর্বের নির্ধারিত তারিখে দেওয়ার ঘোষণা দিল। শত জল্পনা কল্পনা ছাপিয়ে 30 জুন 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা তাদের জীবনে প্রথম বড় কোনো বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে, যার কারণে 30 জুন অনুষ্ঠিত হওয়া তাদের প্রথম পরীক্ষা অর্থাৎ বাংলা প্রথম পত্রে ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও অনেক পরীক্ষার্থী নার্ভাসনেস এবং সঠিক টাইম ম্যানেজমেন্টের অভাবে আশানুরূপ পরীক্ষা দিতে পারে না। পরীক্ষার হল থেকে বের হওয়ার পর শিক্ষার্থীদের মনে প্রশ্ন আসতে শুরু করে বাংলা প্রথম পত্রের খারাপ হওয়া রেজাল্ট বা খারাপ পরীক্ষা দ্বিতীয় পত্রের মাধ্যমে কোনোভাবে সংশোধন করা সম্ভব কিনা। আর এই জিনিসটা নিয়ে যখন শিক্ষার্থীরা খোঁজখবর নিতে যায় তখন শিক্ষার্থীরা পড়ে আর এক সমস্যায়। একটা দল বলতে থাকে যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে পাশ করতে পারবা, সমস্যা হবে না। অপরদিকে অন্য একটা দল বলতে থাকে যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলে একসাথে পাশ, এইটা কিভাবে সম্ভব হইতে পারে, কারণ বাংলা প্রথম পত্রে এমসিকিউ আছে, দ্বিতীয় পত্রে তো এমসিকিউ নাই। এইখানে শিক্ষার্থীরা অনেক বেশি হতাশ হয়ে পড়ে। যাই হোক, আমরা এইখানে শিক্ষার্থীদের মনের ভিতর আসা প্রশ্নের উত্তরটা দেওয়ার একটু চেষ্টা করি। দেখো, এইখানে একটা জিনিস ক্লিয়ার করি তোমাদের, বাংলা প্রথম পত্রে তোমাদের এমসিকিউ থাকে এবং সৃজনশীল প্রশ্ন থাকে, আর দ্বিতীয় পত্রে তোমাদের ব্যাকরণ থাকে, এটা লিখিত আকারে আসে, এবং নির্মিত অংশ থাকে, এটাও লিখিত আকারে আসে। এখন এই পরীক্ষার খাতাগুলো যখন কাটা হয়, খাতার কভার পেজে একটা অপশন থাকে যেখানে এমসিকিউর মার্ক আলাদা লেখা থাকে এবং সৃজনশীলের মার্ক আলাদা লেখা থাকে। বাংলা ব্যাকরণে ব্যাকরণের মার্ক আলাদা লেখা থাকে এবং নির্মিত অংশের মার্ক আলাদা লেখা থাকে। এরপর দুইটা খাতাকে যখন বোর্ডে পাঠানো হয় তখন বোর্ড থেকে বাংলা প্রথম পত্রের এমসিকিউর 30 আর ব্যাকরণে দ্বিতীয় পত্রের ব্যাকরণের 30, এই দুইটাকে অ্যাড করে দেখা হয়, যদি 20 হয় তাহলে শিক্ষার্থীদের পাশ করায় দেওয়া হয়। এবং সৃজনশীল এবং তোমার যে নির্মিত অংশ থাকে সেইখানে সৃজনশীল এবং নির্মিতি এই দুইটা মিলে যদি তোমার 46 থাকে তাহলে তোমাকে পাশ করায় দেওয়া হয়। তার মানে এইখানে আমরা যে জিনিসটা বুঝতে পারি যে আমার বাংলা প্রথম পত্রের এমসিকিউ এবং দ্বিতীয় পত্রের ব্যাকরণ দুইটা মিলে যদি কারো 20 থাকে তাহলে সে কনফার্ম পাস, এবং সৃজনশীল এবং নির্মিতি অংশ এই দুইটা মিলে যদি কারো 46 থাকে তাহলে সে কনফার্ম পাস। মানে দুইটা পত্রে আলাদা আলাদা পাস করার প্রয়োজন নাই, একসঙ্গে পাস, বাট সৃজনশীল এবং এমসিকিউ আলাদা। যারা প্রশ্ন করতেছিলে, যারা হতাশায় ছিলে যে এমসিকিউর সঙ্গে দ্বিতীয় পত্র কিভাবে মিলাবে কারণ এমসিকিউ নাই, সেই প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গেছো। এখানে শিক্ষার্থীদের মনের ভিতর আর একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে আমাদের খাতা তো কাটবে মেশিনের মাধ্যমে, মানে এমসিকিউ যেটা সেটা শোনা যাচ্ছিল মেশিনের মাধ্যমে কাটবে। এখন মেশিনের মাধ্যমে যদি খাতা কাটে তাহলে সেইটা কিভাবে স্যাররা অ্যাড করবে? দেখো এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, যদি মেশিনের মাধ্যমে তোমাদের এমসিকিউ কাটা হয় তাহলে জাস্ট এমসিকিউ তোমাদের খাতার এমসিকিউ গুলো কাউন্ট করে দিবে, পাস ফেল নির্ধারণ করবে না। পাস ফেল জাস্ট স্যাররা নির্ধারণ করবে। মেশিনের মাধ্যমে যদি কাটা হয় তাহলে জাস্ট মেশিন তোমার খাতা কাউন্ট করবে যে কয়টা সঠিক অ্যান্সার হয়েছে তোমার, ঠিক আছে। তারপর বোর্ডে যখন যাবে বোর্ডের স্যাররা তখন হিসাব নিকাশ করে তোমাদের এই পাস ফেল নির্ধারণ করবে। যাই হোক, বাংলা প্রথম পত্রের পর দ্বিতীয় পত্রের পরীক্ষা শুরু হয় এবং সেই সাথে বাংলাদেশে তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটা আন্দোলন শুরু হয় এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতর দিয়ে বেশিরভাগ বোর্ডে প্রায় 60টা পরীক্ষা সম্পূর্ণ হয়ে যায়। 60টা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র গণ অভ্যুত্থানে পরিণত হলো তখন বাদবাকি পরীক্ষাগুলোকে স্থগিত করা হলো এবং এইভাবে পরীক্ষার ডেট বারবার চেঞ্জ হইতে থাকে, পরীক্ষা হবে কি হবে না, হবে কি হবে না, এইভাবে দুশ্চিন্তায় হতাশার ভিতর দিয়ে শিক্ষার্থীরা পার করতে থাকে প্রায় 40টা দিন। এইভাবে পরীক্ষা স্থগিত করতে থাকে, পরীক্ষা হবে কি হবে না, এই দুশ্চিন্তার ভিতর দিয়ে শিক্ষার্থীরা দিন পার করতে থাকে। মাঝে আবার গুঞ্জন শোনা যায় আন্দোলনের সময় বেশ কিছু বোর্ডের খাতা এবং প্রশ্নপত্র পুড়ে গেছে, তার কারণে পরীক্ষা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। এই সংবাদটি এইচএসসি পরীক্ষার্থীদের আরো বেশি দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয় যে পরীক্ষা কি আসলেই হবে নাকি আদৌ পরীক্ষা হবে না। যাই হোক, পরবর্তীতে প্রায় 40 দিন পরে 11ই সেপ্টেম্বর বাদ বাকি স্থগিত পরীক্ষাগুলো নেওয়ার সিদ্ধান্ত নেয় শিক্ষা বোর্ডগুলো। কিন্তু পরবর্তীতে দেখা যায় অটোপাসের দাবিতে 2024 সালের পরীক্ষার্থীরা আন্দোলনে নামে এবং শিক্ষা বোর্ডগুলোকে তারা ঘেরাও করে। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক করার জন্য শিক্ষা বোর্ডগুলো 20 আগস্ট বাদ বাকি স্থগিত পরীক্ষাগুলো বাতিল করার সিদ্ধান্ত নেয়। বাতিল করার সিদ্ধান্ত নিলেও পরীক্ষার রেজাল্ট কিভাবে তৈরি করা হবে এই সংক্রান্ত কোনো তথ্য তখন তারা শিক্ষার্থীদের না জানিয়ে শিক্ষার্থীদের আলাদা একটা মানসিক চাপের ভিতর রাখে। পরবর্তীতে অফিসিয়ালি কোনো আপডেট পাওয়া না গেলেও বোর্ডের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তিবর্গদের কাছ থেকে নাটকের পরবর্তী চ্যাপ্টার সম্পর্কে ধারণা পাওয়া যায়। নাটকের পরবর্তী চ্যাপ্টার হিসেবে শিক্ষা বোর্ডগুলো যোগ করে অনুষ্ঠিত হয়ে যাওয়া পরীক্ষাগুলো খাতা মূল্যায়নের মাধ্যমে এবং যেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় নাই সেইগুলো এসএসসির সাবজেক্ট ম্যাপিং অর্থাৎ অটোপাসের মাধ্যমে রেজাল্ট তৈরি করা হবে। কিন্তু এইখানে শিক্ষা বোর্ডগুলো একটা জিনিস লক্ষ্যই করলো না, যদি রেজাল্ট আসলে এইভাবে তৈরি করা হয় তাহলে কত বড় একটা বৈষম্যের সৃষ্টি হয়। এখন প্রশ্ন হইতে পারে বৈষম্যের কি হলো, বৈষম্য কিভাবে সৃষ্টি হয়। এখন বৈষম্য কিভাবে সৃষ্টি হলো সেটার জন্য আমরা ভিডিও শুরুতেই বলছিলাম যে বেশ কিছু বোর্ডে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিতই হয় নাই বন্যার কারণে, মানে কিছু বোর্ডে পরীক্ষা হয়েছে এবং কিছু বোর্ডে পরীক্ষা হয় নাই। তার মানে যেই বোর্ডগুলোয় পরীক্ষা হয় নাই সেই বোর্ডগুলোর শিক্ষার্থীরা টোটালি অটোপাস, আর যেই বোর্ডগুলোয় পরীক্ষা হয়েছে অর্থাৎ 7টা বা 6টা পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলোই সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে। তার মানে একই দেশে একই বছরের পরীক্ষার্থীরা কেউ অটোপাস আবার কেউ অনুষ্ঠিত পরীক্ষা হওয়ার মাধ্যমে রেজাল্ট পাবে। তার মানে অবশ্যই একটা বৈষম্যের সৃষ্টি হবে। এখন যদি শিক্ষা বোর্ডগুলো আসলে অফিসিয়ালি একটা আপডেট দিয়ে জানাতো যে আসলে তারা রেজাল্ট কিভাবে তৈরি করবে, তাহলে শিক্ষার্থীরা চাপমুক্ত থাকতে পারতো এবং অ্যাডমিশনের জন্য সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারতো। এখন শিক্ষা বোর্ডগুলো যে বৈষম্যমূলক একটা রেজাল্ট তৈরি করার সিদ্ধান্ত জানালো, সেই সিদ্ধান্ত যে ভুল সিদ্ধান্ত এইটা প্রমাণ করার জন্য আবার বেশ কিছু শিক্ষার্থী আন্দোলন করতেছে যে বৈষম্যহীন রেজাল্ট চাই। এখন দেখো তোমাদের এখানে একটা জিনিস ক্লিয়ার করে রাখি, এইখানে একটা আশার দিক হলো শিক্ষা বোর্ডগুলো যেহেতু অফিসিয়ালি অর্থাৎ নোটিশ আকারে কোনো তথ্য জানায় নাই যে তারা আসলে রেজাল্ট কিভাবে তৈরি করবে, তার মানে শিক্ষা বোর্ডের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে যে তথ্যগুলো জানা যাচ্ছে সেরকমটা নাও হইতে পারে। তবে এতটুকু বলতে পারি এবছর পরীক্ষার্থীদের রেজাল্ট লিখে রাখতে পারো, পরীক্ষার্থীরা যেরকমটা আশা করতেছো তার থেকেও অনেক ভালো ফলাফল অর্জন করবে। যাই হোক, 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের এই নাটক এখন চরম একটা পর্যায়ে আছে। একপাশে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে এবং হতাশা এবং দুশ্চিন্তায় অপেক্ষা করতেছে কখন কিভাবে কোন সিস্টেমের মাধ্যমে তাদের রেজাল্ট তৈরি করা হবে এবং পাবলিশ করা হবে। অপরদিকে শিক্ষা বোর্ডগুলো শিক্ষার্থীদের ক্লিয়ার কোনো আপডেট না দিয়ে তারা রেজাল্ট তৈরির কাজ করতেছে। আশা করা যায় অক্টোবর মাসের 15 তারিখের ভিতরে এইচএসসি পরীক্ষার্থীরা তাদের রেজাল্ট পেয়ে যাবে। এখন সময় শুধুমাত্র অপেক্ষার, রেজাল্ট কিভাবে তৈরি করা হবে এবং এই রেজাল্ট নিয়ে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কি হবে। এইচএসসি পরীক্ষার্থীরা কে কোন বোর্ড থেকে এই ভিডিও দেখতেছো এবং এই নাটকীয় এইচএসসি পরীক্ষা সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনার যে সমস্ত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের এই ভিডিওটি প্রয়োজন তার কাছে ভিডিওটি শেয়ার দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং তাদেরকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলতে পারেন।